আমি বাসার পুরানো কড়াইতেই রান্নাবান্না করি। এসব কড়াই দেখতে কালো হলেও এর অনেক বয়স রয়েছে, আর এই কড়াইয়ে রান্না করলে মনে হয় তরকারি আরও বেশি স্বাদের হয়। সো আসসালামু আলাইকুম, hello everyone, welcome back, Sanjeeda Akter. আজকে আমি রান্না করছি মুরগির গোস্ত কম মশলা দিয়ে, তাই চুলায় একটি কড়াই বসিয়ে নিয়েছি। অনেক পুরানো কড়াই, এর বয়স প্রায় 25-26 হবে। আর এতে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখন খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে পেঁয়াজগুলো বাদামি কালারের করে নিয়ে আসবো। এরপর এর ভিতরে দিয়ে দেব আদা রসুন বাটা। যেহেতু মশলা কম দিয়ে রান্না করব, তাই আমি আজকে এখানে অল্প পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিয়েছি। এই যে দেখো, মশলাগুলো খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর ভিতরে আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, আবার একটু নেড়েচেড়ে নেব। এরপর এতে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া হলুদ পরিমাণ মতো, আর দিয়ে দেব এতে গুঁড়ো মরিচ। এখন আমি একটু কম মশলা দিয়েই তরি তরকারি রান্না করে থাকি। তো এই তো আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী গুঁড়ো মরিচ দিয়ে নেবেন। আমি এখানে অল্প পরিমাণই দিয়েছি আমার টেস্ট অনুযায়ী। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে মিডিয়াম আঁচে রান্না করে নিচ্ছি। কত সুন্দর বলক চলে এসেছে। এখন এতে আমি দিয়ে দিলাম দারুচিনি, এলাচ, দিয়ে দিলাম তেজপাতা। মশলাগুলো একটু ভালোভাবে কষিয়ে নিব। পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি। এই যে মশলাগুলো একদম কষে এসেছে। এখন এর ভিতরে আমি মুরগির গোস্তগুলো দিয়ে দিচ্ছি। নেড়েচেড়ে মশলাগুলোর সাথে খুব সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। গোস্তগুলোও কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আলু। বন্ধুরা, আলু ছাড়া তো আমাদের কারোই চলে না। আলু আমরা পরিবারের সবাই খুবই পছন্দ করি, সব ধরনের তরকারিতেই আলু দিতেই হয়। এই তো খুব ভালোভাবে মিক্স করে এখন এটাও কষিয়ে নেব। তো আলুও কষিয়ে নেওয়া হয়ে গেল গোস্তগুলোর সাথে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি। যেহেতু আমি এখানে মশলা একটু কম ব্যবহার করেছি, তার কারণে কালারটা একটু স্যাঁতস্যাঁতে দেখাচ্ছে। বন্ধুরা, তোমরা চাইলে এখানে তোমাদের ইচ্ছে মতন দিতে পারো, পরিমাণ অনুযায়ী একটু বাড়িয়ে। খুব সুন্দরভাবে কষিয়ে এসেছে। এখন উপর থেকে আমি এখানে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে এবার মিক্স করে নিব। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো।